আরে আরে ভাই কি করেন, কি করেন ভাই?
ভাই অর্ধেক দাম, অ্যাডভান্স ছাড়া
কি অর্ধেক দাম? কি অ্যাডভান্স ছাড়া কি শুরু করলেন ভাই?
ভাই, Cash on delivery, delivery free, delivery free ভাই।
delivery free? এইগুলো কি ভাই?
ভাই চার্জার ফ্যান এক চার্জে চলে কত ঘন্টা জানেন?
কয় ঘন্টা?
পঞ্চাশ ঘন্টা ভাই, পঞ্চাশ ঘন্টা এক চার্জে পঞ্চাশ ঘন্টা ভাই, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এক চার্জে পঞ্চাশ ঘন্টা ভাই,
এই দেখেন ভাই রিমোট কন্ট্রোল, এক চার্জে সব চলে।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আজকে কার্টুন বইরা বইরা প্রোডাক্ট নিতেছে কাস্টমার। এই যে এগুলো সব ডেলিভারি ফ্রি অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি ফ্রি অ্যাডভান্স ছাড়া, এই যে এগুলো সব ভাই ক্যাশ অন ডেলিভারি।
কাট ডেলিভারি ফ্রি অ্যাডভান্স ছাড়া। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি,
এই যে বাইরে দেখেন কত কত প্রোডাক্ট সবগুলো ডেলিভারি যাচ্ছে, এবং এক টাকা অ্যাডভান্স দিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ডাবল ব্যাটারি.
তাও আবার ডাবল ব্যাটারি ভাই, অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ডাবল ব্যাটারি চার্জার ফ্যান, যেটা ডিজিটাল ভাই।
ডিজিটাল
এই দেখেন রিমোটের মাধ্যমে চলতেছে, রিমোটের মাধ্যমে চলতেছে, ডিজিটাল ডিসপ্লে।
রিমোটের মাধ্যমে, এই যে এই যে রিমোটের মাধ্যমে কিন্তু।
জি, ব্যাটারি ডাবল বলছি না ভাই, এই দেখেন ডাবল ব্যাটারি ভাই, বাংলাদেশে এই প্রথম double battery charger fan.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই প্রথম Double ব্যাটারির চার্জার ফ্যান, নাইন এম্পিয়ার, আগে six point four point five, হ্যাঁ
তাও আবার কি জানেন ভাই, নাইন এম্পিয়ার। আগে দেখছেন কত? Six point five, four point five. এই দেখেন এখন দেখেন four point five, four point five, কত হইলো?
নাইন এম্পিয়ার।
নাইন এম্পিয়ারের ব্যাটারি। বাংলাদেশে এই প্রথম দুই ব্যাটারি চার্জার ফ্যান
এত স্পিড এই ফ্যানের,
ভাই। স্পিড দেখছেন, কাপাকাপি চলতেছে, দেখেন অবস্থা।
কাপাকাপি চলতেছে
জি, এবং এক চার্জে চলবে পঞ্চাশ ঘন্টা।
ভাই। এটা কি শুধু মুখের কথা?
মিয়া কিসের মুখের কথা আমি বলি, কোম্পানি বলছে।
লেখা আছে?
এই দেখেন এখানে আসেন, এই যে এখানে আসেন, এই দেখেন ভাই।
হ্যাঁ।